সুন্দর ও প্রাকৃতিক পরিবেশে সময় কাটানোর জন্য রাঙ্গামাটি জেলার কাপ্তাই এর সবচেয়ে সুন্দর রিসোর্ট। বিভিন্ন সার্ভিসের সাথে কর্মীদের ব্যবহার আপনাকে মুগ্ধ করবেই। এর অন্যতম নাম নিসর্গ রিভার ভ্যালি কাপ্তাই, একটি অত্যাধুনিক মানের দৃষ্টিনন্দন পরিবেশে অন্যতম রিসোর্ট পার্কিং এরিয়া এই নিসর্গ রিভার ভ্যালি। আর সুন্দর করে যদি এই রিসোর্টের নামটি বলতে চাই, তার নাম হচ্ছে Nisarga river valley and pod house Kaptai. River valley এবং পড হাউসের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two nine eight zero six eight zero one. এটি হচ্ছে পড হাউস এবং রেস্টুরেন্ট। আর যদি শুধু রেস্টুরেন্টের নাম্বার দরকার তা হচ্ছে zero one eight eight nine two one six one two four. আর এর বুকিং টাইম হচ্ছে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। যে কোনো সময় আপনি ফোনে কন্ট্যাক্ট করে আপনার রুম অথবা কটেজ বুকিং দিতে পারেন। যাই হোক, আমরা পড হাউস এবং রিভার ভিউ উপভোগ করার পর আবার যাত্রা শুরু করলাম পরবর্তী পথিমধ্যে যে কোনো একটি রিসোর্ট অথবা পার্ক অথবা নান্দনিক সৌন্দর্য উপভোগ করার জন্য। শুরু হলো আবার যাত্রা।
আমরা একটু অফিস শেষে আউটিংয়ে বের হয়েছি, কারণ মাঝে মধ্যে আউটিংয়ে আসলে মন মানসিকতা ভালো থাকে, কাজের স্পিড অনেক বেড়ে যায়।
I তো ইয়া কি ফেলি আইছি।
আর আমরা সব সময়কার মতোই এখন নিজের মতো করে ঘুরছি, এটাকে বলে আউটিং।
ইয়া ব্যাগ।
কাপ্তাইয়ের আঁকাবাঁকা রাস্তার পাশে দুই ধারে সবুজ গাছ, সুন্দর পরিবেশ এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেখানে সারা দেশে দুর্যোগ লেগেই আছে, ছিনতাই রাহাজানি, সেখানে এখানে আর্মি এবং যথার্থ সরকারি এবং বেসরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রশাসনিক কর্মকর্তাগণ আশেপাশে অবস্থান করছেন আমাদের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তার জন্য। অতএব আপনারা যারা এই কাপ্তাইয়ের সৌন্দর্য উপভোগ করবার জন্য শহর থেকে পরিবার, বন্ধুবান্ধব যে কোনো কেউ এই শহরে আসেন, এই কাপ্তাইতে আসেন, যেখানে শহরের ইট বালি সিমেন্টকে উপেক্ষা করে এই সবুজের ঘ্রাণ নিতে আসবেন, সবুজের থেকে অক্সিজেন নিতে আসবেন, সুন্দর পরিবেশে দীর্ঘশ্বাস নেওয়ার মতো সেই শক্তি আপনার আসবে। সেই সৌন্দর্যের অপরূপ অন্যতম নাম হচ্ছে কাপ্তাই এবং কাপ্তাইয়ের সৌন্দর্য। দেখুন প্রিয় দর্শক, আমি যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করছি। আমার গাড়ি চলছে, রাস্তার দুই ধারে সবুজের ছলছলানি, উপরে নীল আকাশ, অপরূপ সৌন্দর্য। সত্যি কথা কি জানেন, আমরা যদি এই পরিবেশে না যেতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না কাপ্তাই আসলেই সুন্দর। এত সুন্দর আসলে মুখে ভাষা প্রকাশ করতে পারছি না। আমার অনেক ভালো লেগেছে এই পরিবেশে এসে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনি আমাকে বলছেন আমি পাবলিসিটি করছি এই ভিডিও করে, না, আমি আমার যে সৌন্দর্য আমি দেখেছি তা শুধুমাত্র আপনাদেরকে প্রকাশ করার জন্যই আমি এই ভিডিওটি আপনাদের সম্মুখ পানে তুলে ধরেছি, এর বাইরে আর কিছুই না। তবে হ্যাঁ, আমি যে ভিডিওতে আপনাদের একটু সৌন্দর্য ভালো লাগার বিষয়টি উপস্থাপন করতে পারছি, সেজন্য হয়তো আমি আপনাদের কাছে খুবই প্রিয় পাত্র হতে পারি। আর প্রিয় পাত্র হওয়ার জন্য অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে সাথে আপনারা যুক্ত হবেন। সব সময় যে কোনো সময় যে কোনো ভিডিওটি আপনারা যেন সহজে দেখতে পারেন। আপনারা যত বেশি দেখবেন তত বেশি আমি আকৃষ্ট হব, আমার কষ্ট সফল হবে। একটা ভিডিও ফুটেজ করা, একটা ভিডিও ফুটেজকে এডিট করে সুন্দর করে সাজিয়ে অর্গানাইজড করে আপনাদের সামনে উপস্থাপন করা, আরে ভাই, এটা চারটিখানি কথা নয়। আপনি যদি একটু ট্রাই করে দেখেন হয়তো আপনি ধৈর্যহারা হয়ে যাবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ধৈর্য। আমি কিন্তু সেই ধৈর্য ধরে খুব ঠান্ডা মাথায় আপনাদেরকে সুপরিচিত করার চেষ্টা করছি বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকা, সে হতে পারে বাংলাদেশের যে কোনো সময় যে কোনো জায়গায়। অতএব আপনারা কেন আমার পাশে থাকবেন না? অবশ্যই থাকবেন। পরবর্তী আরও সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন সবুজের ছলছলানির অবস্থান দেখবার জন্য। আমার কাছে নো সিনিয়র নো জুনিয়র, কারণ প্রত্যেকে আমরা একটা পরিবারের কর্তা। সেই দৃষ্টিকোণ থেকে যদি আমি ভাবি, নো সিনিয়র নো জুনিয়র।
সে জুনিয়রকে সমান মূল্যায়ন করতে হবে, তা না হলে আপনি কখন যে একা হয়ে যাবেন তা আপনি কখনোই বুঝতেই পারবেন না।
স্পন্সর স্পন্স।
বাই the way, দেখছেন কি সুন্দর পরিবেশে সাজানো হয়েছে আমাদের কাপ্তাই। আমাদের বাংলাদেশ আসে এত সুন্দর, এত সৌন্দর্য রেখে আমরা যাই বিদেশে, বিদেশি সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি একটা বিষয় বুঝি না, আমরা কেন একটুখানি মজা নেওয়ার জন্য, ভালো লাগার জন্য, প্রশান্তির জন্য দেশের বাইরে বিদেশ চলে যাই। আসলে বাংলাদেশে এমন অনেক অনেক জায়গা আছে যেখানে আমি এখনো যাওয়ার সুযোগ হয় নাই, তাহলে আমি কেন শুধু শুধু দেশের বাইরে যাব? আমার দেশে খরচ করলে আমার দেশের লোক পাবে, আমার দেশের বিত্তশালীদের পাশে গরিবদের অবস্থান যদি একটু আমরা সুনজরে দেখি, প্রত্যেকে যদি প্রত্যেকের জন্য সুপারিশ নিয়ে বার্তা নিয়ে থাকি, তাহলে এই বিষয়টি আমরা অনেক সুন্দরভাবে তৈরি করতে পারি আমাদের সৌন্দর্য। আমার সবচেয়ে ভালো লাগে যখন রফিক, আলাউদ্দিন ভাই, শাহেদ ভাই, সোহেল, এরকম আরও কয়েকজন আছেন আমার খুবই কাছের এবং ভালোবাসার মানুষ, যাদের সাথে আমি সব সময় একসাথে একই মঞ্চে থাকতে চাই, ভালোবাসতে চাই, ভালো রাখতে চাই। আর ভালো রাখার জন্য অবশ্যই আমরা এই দলীয়ভাবে একটা গাড়ি ভাড়া করে বের হয়ে যাই আমাদের সৌন্দর্য ক্যামেরাবন্দি করা অথবা চোখের দৃষ্টিভঙ্গি করা, যেই বলি না কেন, তা আমরা সফলতার দুয়ার খুলে দেই, যাতে পরবর্তীতে কেউ না কেউ আমার এই ভিডিও দেখে আমাদের এই যে একটা গেট টুগেদার অফিসিয়াল কলিগদের ইচ আদারের সাথে, তা যেন আরও স্পিড বেড়ে যায়। আর আপনাদের স্পিড যদি বেড়ে যায় তাহলে আপনারা প্রত্যেকেই আপনাদের সৌন্দর্যগুলোকে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা ভিডিও করবেন এবং দেশবাসীকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।